নাম বললাম রাজ বিশ্বনাথ বিমল নীতিশ প্রকাশ সুরজ। জার্সিটা দিয়েছিলাম বিমল, জার্সিটা পরে দাও বিমল, জার্সিটা কিন্তু এসে পরে দাও। এরপর হয়ে গেছে। উভয় দলের সকল একদম পৌঁছালে এরকম দাঁড়ান, উভয় দল যেতে পারবে না। ছোট একটু করতালি দেবে। পরিচিত হবেন খেলোয়াড়দের সঙ্গে আমাদের নতুন ছবিটা শ্রদ্ধেয় বুধোদা এবং অনেক দূর থেকে এসছেন আমাদের শিক্ষক মাননীয় সুমিত বাবু, যিনি ফুটবলার তো পান এখন গলসিতে। অনিমেষ মিত্র ট্রফিটি আমি আমাদের মাননীয় শিক্ষক সুমিত বাবু রয়েছেন ছাত্রদের সাথে, সুমিত বাবুর হাতে ওই ট্রফিটা তুলে দিতে অনুরোধ করছি। কৃপা ভাই, এই ছেলেরা একটু কাছে যাও, হলুদ জার্সি পরে জৌগ্রামের ছেলেরা এই সামনে যাও, কাছে যাও, মেয়েদের ছেলেদেরকে সামনে দাও, ছেলেরা এবং গলসির ছেলেরা সামনে থাক, ও ট্রফিটা মাস্টার মশাইয়ের হাতে তুলে দাও। আমরা সুমিতাকে মাঠে পেয়েছি, কৃপানাথ নাথ রয়েছেন আমাদের মিঠুন। আমরা আমাদের দুই ক্যাপ্টেন শ্যামল মুর্মু এবং অরবিন্দ টুডুকে মাঠে যাওয়ার জন্য বলছি। পরিচিত হবেন আমাদের মাঠের দুই ক্যাপ্টেন অরবিন্দ টুডু এবং শ্যামল মুর্মু মাঠে যাওয়ার জন্য বলছি। আমাদের এই মাঠের দুই ক্যাপ্টেন যারা এসেছে বাইরে থেকে, ওইখানে গুরুদার সঙ্গে যারা এসেছিলাম, দেখুন পুজোদা এই বয়সে লাঠি ভর কিন্তু জাতীয় সঙ্গীতের সময় সবাই উঠে দাঁড়াবে, নেমে দাঁড়াও।
আমাদের আজ জৌগ্রাম কোচিং সেন্টারের উদ্যোগে বিশ্ব ফুটবল দিবস পালন করছেন।
জাতীয় সঙ্গীতের সময় সবাই উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মাননা জ্ঞাপন করবে।
আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন বিখ্যাত খেলোয়াড় জালালউদ্দিন শেখ, আছেন সুমিত স্যার গলসি কোচিং সেন্টারের, আছে অনিমেষ মিত্র, আছে আমাদের কৃপানাথ বাগ এবং আমাদের ফাইনাল প্রতিযোগিতার।
যারা মাঠে এসেছেন দর্শক সকলকে অনুরোধ করবো, জাতীয় সঙ্গীত চলাকালীন একটু উঠে দাঁড়াবে। আমাদের পরিচিতি পর্ব শেষ, আমরা শুরু করবো আমাদের জাতীয় সঙ্গীত। যে নেতারা আছেন একটু দাঁড়িয়ে থাকবেন, এই বাচ্চা নেই, দাঁড়িয়ে। জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে।